ওটা লঙ্কা কি দাম আছে গো? দেশি শসার বস্তা, দেশি শসা কি দাম হলো দাদা একটু বলবেন? বলবে
কাঁঠাল।
কিরকম দাম? ফ্রেশ কোয়ালিটি, একদম হেভি কচু, কচুর কোয়ালিটি দেখেন। নমস্কার এবং সুপ্রভাত, আবার এক নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি berachapa, এক এক বিশাল সবজির পাইকারি হাট, লোকাল চাষিদের মাল পাওয়া যায় এখানে। এবং আমি এখানে দেখলাম যে অনেকখানি সস্তা, তো আপনাদেরকেও দেখাবো ঘুরে যে এই মার্কেটে কতখানি সস্তা আর কি কি মাল পাওয়া যায়। এখানে কিছু কিছু মাল এমন পেয়ে যাবেন যেগুলো কিনা নিয়ে গিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন। লোকাল চাষির যে মালগুলি ওগুলো কিন্তু খুবই সস্তায় পাওয়া যায়। এছাড়াও লঙ্কা, কাঁকরোল এগুলো সবই সস্তায় পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওয়ে যে এখানে মা কী কী মাল পাওয়া যাচ্ছে আর কী কী দাম। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে জানতে পারবেন যে এই মার্কেটটি কোথায় আর কীভাবে আসতে হবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে বেড়াচাপার হাট। এখানে কিভাবে আসতে হবে আর কী কী বারে হাটটি বসে সবটা ইনফরমেশন আপনাদের দিয়ে দেবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষের দিকে ভিডিওটি লাস্টে আপনাকে বলে দেবো যে কীভাবে এখানে কী কী মাল আপনারা নিয়ে কীভাবে ব্যবসা করতে পারবেন, পাইকারি ব্যবসা এখান থেকে কোন মাল নিয়ে করতে পারবেন, সবটাই আপনার সাথে বিস্তারিত আলোচনা করবো। আপনারা লাস্ট পর্যন্ত দেখুন আর দেখুন এখানে কী কী দাম চলছে এবং কম্প্যারিজন করে দেবো যে আমাদের নীলগঞ্জ হাটের সঙ্গে এখানে দামের কতখানি পার্থক্য আছে। আর এই মার্কেটটি একদম সম্পূর্ণ চাষির ওপর নির্ভর, বেশিরভাগটাই চাষি, যে সমস্ত মাল কাঁকরোল থেকে শুরু করে সবটাই চাষি। চলুন দেখে নেওয়া যাক কী দাম। ফ্রেশ কোয়ালিটির চাল কুমড়ো। ভাই চাল কুমড়ো কী দাম দিয়েছো ভাই?
হ্যাঁ,
কাল চাল কুমড়ো কী দাম দিয়েছো?
বাইশ টাকা।
বাইশ টাকা। মোটামুটি কীরকম দামে বিক্রি হচ্ছে?
ওই ওরকম বাইশ তেইশ টাকা বিক্রি হচ্ছে।
বাইশ তেইশ টাকা বিক্রি হচ্ছে। আর এই ঝিঙে কী দাম হয়েছে? ঝিঙে কী দাম দিয়েছো?
ঝিঙে কুড়ি টাকা বাইশ টাকা দাম বলছে।
ঝিঙে কুড়ি বা কুড়ি টাকা বাইশ টাকা দাম বলছে। ঝিঙের কোয়ালিটি দেখেন, খুব ফ্রেশ কোয়ালিটি ঝিঙে কুড়ি থেকে বাইশ টাকা দাম হচ্ছে, দেখতে পারেন। ঝিঙের কোয়ালিটি হেভি কোয়ালিটি।
আচ্ছা,
দাদা তোমার কাঁঠালে কী দাম হয়েছে দাদা একটু বলবে? কাঁঠাল কী দামে দিলে?
এ ষাট টাকা।
ষাট টাকা পিস। কাঁঠালের সাইজ খুবই বড়, ষাট টাকা পিস বলছে। ষাট টাকা পিস দাম। কাস্টমার কত বলছে?
পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। চাষি দাম চাইছে ষাট টাকা করতেই, কাঁঠালগুলো খুব বড়, কিন্তু কাস্টমার দাম দিচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। ধন্যবাদ ভাই। ফ্রেশ কোয়ালিটি একদম হেভি কচু, কচুর কোয়ালিটি দেখেন। কত করে বিক্রি হলো দাদা?
তেত্রিশ।
তেত্রিশ। তেত্রিশ না একটু কম হচ্ছে, তেত্রিশ টাকা।
না, তেত্রিশ টাকা।
কিন্তু কচু একদম সাদা এবং ফ্রেশ কোয়ালিটি। আর ঝিঙে কি দাম দিলে দাদা তোমার?
ঝিঙে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা ঝিঙে বিক্রি হয়েছে। আর ওল তোমার দাদা কি দাম দিলে গো? ওল ওল কি দাম দিয়েছো একটু বলো?
হ্যাঁ, ও ও বিক্রি করছে আটষট্টি টাকা।
কত করে বিক্রি হলে?
ও আটষট্টি।
আটষট্টি। ওলের দাম হয়েছে আটষট্টি টাকা। দেখতে পারো ওলের কোয়ালিটি একদম ফ্রেশ, বড় বড় সাইজের ফ্রেশ কাঁঠাল। কাঁঠাল কি দাম দিয়েছো দাদা?
কাঁঠাল আর
একশো কুড়ি টাকা দাম বলে চাষি দাম চাইছে। আর নেনুয়া কি দাম দিলে কাকা?
এগারো টাকা। নেনুয়ার কোয়ালিটি খুবই ভালো, কিন্তু দাম চাই বিক্রি হচ্ছে এগারো টাকা। ঠিক আছে কাকা, ধন্যবাদ। কেমন হয়েছে তোমার কাকা?
তো আমার না
কারে তোমার কী দাম বিক্রি করলে? কী দাম বিক্রি করলে কাঁকরোল?
এখন দাম বলিনি,
তা তুমি কত চাইছো? কুড়ি টাকা। কাঁকরোলের দাম কিন্তু খুবই কম, মাত্র কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে কাঁকরোল, দেখতে পারো। মোটামুটি কুড়ি টাকার কমে বিক্রি হচ্ছে নাকি? ষোলো আঠেরো টাকা বিক্রি হচ্ছে, ষোলো আঠেরো টাকায় পাওয়া যাচ্ছে ভালো কোয়ালিটির কাঁকরোল। নেনো দেখা যাচ্ছে ফ্রেশ কোয়ালিটি। কাকা কী দাম দিলে গো? আঠেরো টাকা। নেনুয়ার দাম পাওয়া যায় আঠেরো টাকা, কিন্তু ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি পেঁপে, একদম ফ্রেশ মাল। তা কী দাম হলো পেঁপে?
ও তেইশ চব্বিশ টাকা।
তেইশ চব্বিশ টাকা। পেঁপের কোয়ালিটি খুব সুন্দর, মাত্র তেইশ চব্বিশ টাকা বিক্রি হলো এই পেঁপেগুলি, দেখতে পারেন। কাঁকরোল ফ্রেশ কোয়ালিটি, দাদা কী দাম দিলে? দা কুড়ি টাকা মাত্র। কুড়ি টাকা দিলে একটু কম হচ্ছে, কুড়ি টাকা। কাঁকরোলের কোয়ালিটি খুব ফ্রেশ, একদম হাই কোয়ালিটি। তোমার নিজের চাষের মাল না? আর এখানে অধিকাংশ সব চাষি লোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও লাউ দেখা যাচ্ছে ফ্রেশ কোয়ালিটি। দাদা কী দাম বেচলেন লাউ আজকে? পনেরো টাকা। দেখেন লাউয়ের কোয়ালিটি খুব ফ্রেশ, কিন্তু মাত্র পনেরো টাকায় বিক্রি হলো এই লাউগুলি। মাত্র পনেরো টাকায় পাওয়া গেল লাউ, কিন্তু লাউগুলোর কোয়ালিটি খুবই ভালো। ধন্যবাদ ভাই।
সকালে একদম নেক্সট দামি বলি যাও, এখানে ওজন করে দাও, মানে একদম প্যাকেটটা ওজন করে দাও। ওই দেখো হলো সতেরো টাকা দিয়ে ধরে।
বরবটি কী দাম বিক্রি হলো কাকা?
এ দিয়েছি কুড়ি টাকা করে।
কুড়ি টাকা কিলো। বরবটি বিক্রি হলো কুড়ি টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটি। কলা দেখা যাচ্ছে ফ্রেশ ফ্রেশ দেশি কলা। কী দাম আছে দাদা?
এই এই কলা রেস দেখো, এই ধারে কলা রেস দেখো,
পাঁচ টাকা পিস। বেগুন দেখা যাচ্ছে কুলি বেগুন, এগুলো এখন নতুন উঠছে বলো কুলি বেগুন। কি দাম হয়েছে তোমার?
পঁচিশ টাকা করে দিচ্ছি।
পঁচিশ। কুলি বেগুনের দামটা কিন্তু অনেকখানি কম আছে, পঁচিশ টাকা। আমাদের মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা। সেই তুলনায় কিন্তু এখানে অনেকখানি কম, পঁচিশ টাকা। কোয়ালিটি খুবই ভালো। কানা পোকা বেরোবে ভাই?
দেখো বেগুনের গ্যারান্টি কি করলো বলো দিন?
তাও অল্প বেরোবে নাকি?
আমার কাছে তো খুঁড়ে লেছি, দেখা সাক্ষাৎটা দিয়ে লেসিনি।
চাষি বলছে যে কানা পোকা দেখে দেয়নি, বেছে তারপর নিয়ে এসছে। তো মালের কোয়ালিটি আশা করি ভালো আছে, পঁচিশ টাকায় মাত্র। বাঁধাকপি পাওয়া যাচ্ছে। তোমার চাষের মাল তো, কত করে বিক্রি করছেন?
আঠাশ টাকা,
আঠাশ টাকা। না একটু কম হচ্ছে, পুরো বস্তা যদি কেউ নেয়
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। বাঁধাকপি পাওয়া যাচ্ছে পঁচিশ টাকার মধ্যে, ভালো কোয়ালিটি। এখন তো অফ সিজন, তারও তাও যথেষ্ট ভালো কোয়ালিটি, মাত্র পঁচিশ টাকা পাওয়া যাচ্ছে বাঁধাকপি। ধন্যবাদ ভাই। দাদা বেগুন কী দাম দিলে দাদা একটু বলবে তো? বেগুন কী দাম দিলে? মাকড়া মাকড়া কী দাম দিলে?
ও চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কিলো। মাকড়া ফ্রেশ কোয়ালিটি, চল্লিশ টাকা কিলো পাইকারি দেখতে পারেন, একদম ফ্রেশ কোয়ালিটি। ধন্যবাদ দাদা।
এই কি শাক দাদা এটা?
এই জবা কুসুম।
জবা কুসুম। কি দাম হয়েছে?
এ তোমার পাঁচ টাকা বান্ডিল,
পাঁচ টাকা। ওই না কিলো হয়েছে পাইকারি কুড়ি টাকা কিলো জবা কুসুম।
কিলো আছে কুড়ি টাকা,
এই জবা কুসুম শাক তোমার হচ্ছে কুড়ি টাকা কিলো, একশো টাকা পাল্লা বিক্রি হয়েছে পাইকারি।
আছে।
কুদরি দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির কুদরি। কি দাম দেখেছো কাকা?
আশি টাকা পাল্লা।
আশি টাকা, মানে ষোলো টাকা কিলো পাওয়া যাচ্ছে। একটু বেশি পরিমাণে নিলে কি একটু কম হতে পারে দাম?
না, ওরকম আর হতে
মানে ষোলো টাকা কিলো নিচে হবে না। কুদরি পাওয়া যাচ্ছে ষোলো টাকা কিলো, আশি টাকা পাল্লা। আর এই পটলটা কাদা তোমার কি দাম দিয়েছো কা? তিরিশ টাকা। সাদা পটল ফ্রেশ কোয়ালিটি পাওয়া যাচ্ছে তিরিশ টাকা কিলো। ধন্যবাদ। পেঁয়াজ এগুলো মিডিয়াম সাইজের ভালো কোয়ালিটি পেঁয়াজ। কি দাম দিয়েছেন কাকা?
সাতাশ,
সাতাশ। আর একটু কম হচ্ছে না বেশি নিলে পারে না ওই একই দাম?
ওই ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ, মানে সর্বনিম্ন ছাব্বিশ টাকা পর্যন্ত পেতে পারেন এই পেঁয়াজের দাম। কোয়ালিটি খুবই ভালো, ছোটো সাইজের মাল, মিডিয়াম সাইজের, কিন্তু ভালো মাল।
ভালো।
ও
লঙ্কা চারশো বিক্রি হচ্ছে।
ওদা লঙ্কা কী দাম আছে গো? লঙ্কার দামটা একটু বলবেন দাদা। লঙ্কার দাম কী হয়েছে দাদা একটু বলবেন? সত্তর। লঙ্কা পাওয়া হচ্ছে সত্তর টাকা। যদি বেশি পরিমাণে এক বস্তা নেয় তাহলে কত হবে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি সত্তর, লাস্ট ষাট টাকা পর্যন্ত দাম হচ্ছে এই লঙ্কার। দেখতে পারেন ভালো কোয়ালিটির লঙ্কা। দেশি শসার বস্তা, দেশি শসা কী দাম হলো দাদা একটু বলবেন? তিরিশ টাকা কিলো। শসার দাম ভেবে দেখেন কতখানি কম। আমাদের নীলগঞ্জ মার্কেটে গতকালকে কিনলাম দুশো তিরিশ টাকা পারলাম, মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিলো। সেই জায়গায় কিন্তু অনেকখানি কম। আর শসার কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ সব তুলেছি, তোমারও তুলে দিচ্ছি। বলবেন এটা কিরকম দামে বিক্রি হয়?
কাঁঠাল নেওয়া
আমি আমি একটু দাম দিয়েছি ইউটিউবের ভিডিওর জন্য।
ও এ ষাট টাকা সত্তর টাকা
মানে বিক্রি হলো কী দামে? মানে গড়ে পঞ্চাশ টাকা গড়ে বিক্রি হয়েছে।
বিক্রি, পঞ্চাশ টাকা গড় বিক্রি হয়ে যাবে।
কাঁঠালের দাম হলো মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যে। এখন কি স্যাম্পেল সামনে খুলে রেখে দিয়েছে, মিষ্টি ভালো কোয়ালিটি। ঠিক আছে। চেন্নাই কুমড়ো দাদা কি দাম দিয়েছো চেন্নাই কুমড়ো?
আঠাশ টাকা সাতাশ টাকা,
আঠাশ টাকা সাতাশ টাকা। আর এই ছোটো মালগুলো তলার
ছাব্বিশ টাকা সাতাশ টাকা।
ওই ছাব্বিশ টাকা সাতাশ টাকা। চেন্নাই কুমড়োর দাম কিন্তু এখানে অল্প একটু কম, কারণ আমাদের নীলগঞ্জ মার্কেটে বিক্রি হচ্ছে তিরিশ টাকা বত্রিশ টাকা, সেই জায়গায় কিন্তু ছাব্বিশ টাকা সাতাশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আর যদি কেউ বেশি পরিমাণে নেয় একশো কিলো দুশো কিলো তাহলে কি কম হবে?
ও হয়তো আট আনা কম হবে, একেবারে কম হবে।
আট আর এক টাকা এরকম হবে না, ছাব্বিশ টাকা হচ্ছে লাস্ট দাম ধরে নাও। আম দেখা যাচ্ছে ফ্রেশ কোয়ালিটি, ন্যায্য দামটা বলবেন, যে দামে বিক্রি হচ্ছে সেটাই বলবেন। ছত্রিশ
চল্লিশ টাকা, চল্লিশ টাকা
না, যেটা ন্যায্য দাম সেটা বলেন।
চল্লিশ।
আম বলছে চল্লিশ, কিন্তু ছত্রিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে আমগুলি। এগুলি হচ্ছে তোমার এই আম, ফজলি আম। বাহ, এই দাদা হচ্ছেন একজন মার্কেটে বড় ব্যবসায়ী, তো মালগুলি মানে বাইরে পাঠান। মালগুলো কোথায় যায় আপনাদের মাল?
এ মাল যাবে গ্রিটি।
গিরিটি, গ্রিট।
গ্রিটি।
ও, আর কি কি মাল আছে আপনার কাছে? কাঁকরোল,
আমার কাছে আছে কাঁকরোল আছে, পেয়ারা আছে, পটল আছে।
এগুলো সব মার্কেট বাইরে চলে যাবে তাই তো?
হ্যাঁ, সব বাইরে যাবে।
ও, এখান থেকে মাল কিন্তু অনেক জায়গাতে বাইরে চলে যায়, যেহেতু এটা বহুত বড় হাট, দেখতে পারেন মাল সব প্যাকিং হচ্ছে। ধন্যবাদ দাদা।
সাদা পটলগুলো বিক্রি হলো পঁচিশ টাকা সাদা পটল।
জেনে নিন বন্ধুরা এখানে কীভাবে আসবেন। এখানে আসতে গেলে আমি যেভাবে এলাম, বারাসাত হচ্ছে আমাদের ফেমাস একটি শহর বারাসাত। আর বারাসাত থেকে টেকার ধরে সোজা টাকি রোড হয়ে চলে আসতে হবে berachapa। টেকার বা আপনারা বাসে আসতে পারেন, মাত্র তিরিশ টাকা ভাড়া নিল টেকারে। আর আমার সময় লাগলো পাক্কা এক ঘন্টা বারাসাত থেকে।
শশার বস্তা দেশি শশার কি দাম হলো দাদা একটু বলবেন?
বারাসাত যে চাপাডালি মোড় আছে, চাপাডালি মোড় থেকে টাকি রোড হয়ে সোজা চলে আসতে হবে berachapa।
তিরিশ টাকা কিলো। শশার দাম জেনে রাখুন কতখানি কম। লোকাল মার্কেটে তো দুশো তিরিশ টাকা পারলাম, মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিলো।
আর বেড়াচাপায় নেমে ওখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট থেকে সাত মিনিট হাঁটলে পরে আপনারা চলে আসতে পারবেন এই বেড়াচাপার হাটে।
এই জায়গায় অনেকখানি কম। আর শশার একদম ফ্রেশ,
আর এখান থেকে মাল নিয়ে আপনারা কীভাবে ব্যবসা করবেন সেটা আপনাদের জানিয়ে দিই।
হ্যাঁ সব তুলে তোমারও তুলে দিচ্ছি।
এখান থেকে সব রকম মাল নিতে গেলে হয়তো আপনার সস্তা পড়বে না, কিন্তু এখান থেকে যদি কিছু কিছু মাল নেন, যেমন কাঁকরোলটা যদি আপনারা নিয়ে যান, কাঁকরোল কচুগুলো দেখলাম খুব ভালো কোয়ালিটি এবং দামেও খুব কম।
ওটা লঙ্কা কি দাম হয়েছে লঙ্কার দামটা একটু বলবেন দাদা। লঙ্কার দাম কি হয়েছে দাদা একটু বলবেন? লঙ্কা পাওয়া হয়েছে সত্তর টাকা, যদি বেশি করে এক বস্তা নেন তাহলে পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর লঙ্কা ভালো কোয়ালিটি কুদরি দেখা যাচ্ছে, ভালো কোয়ালিটি কুদরি।
এইসব মালগুলো বেশি পরিমাণে নিয়ে গিয়ে শুধু হোলসেল বিজনেস আপনারা করতে পারবেন, সেটা আপনাদের জন্য সুইটেবল হবে। কারণ আমি যেহেতু অনেকদিন ধরে ব্যবসা করছি, তাই আমার এই সম্বন্ধে আইডিয়া আছে যে এখানে যা দাম মোটামুটি সাত টাকা আট টাকা ফারাক আছে আমাদের ওই মার্কেটের সঙ্গে।
কি দাম দেওয়া আছে দাদা? আশি টাকা, মানে ষোলো টাকা কিলো পাওয়া যাচ্ছে।
তাহলে এবার যদি আপনারা একশো দুশো কিলো নিয়ে যান মাল, আর যদি সেল করার আপনার ক্যাপাসিটি থাকে, তাহলে অবশ্যই লাভ করতে পারবেন ভালো একটা মোটা অ্যামাউন্ট।
একটু বেশি পরিমাণে নিলে কি একটু কম হতে পারে দাম? মানে ষোলো টাকা কিলো নিতে হবে।
আর এখানেই আশেপাশে আপনারা ইঞ্জিন ভ্যান বা ছোটোখাটো গাড়ি আপনারা ভাড়া পেয়ে যাবেন।
ষোলো টাকা কিলো, আশি টাকা পাল্লা। আর এই পটলটা কাকা কি দাম দিয়েছে দা?
সে নিয়ে
তিরিশ টাকা।
এখানে কিন্তু বেশিরভাগ ব্যবসাদারি ব্যবসাদার নেই, এখানে কিন্তু বেশিরভাগই চাষির মাল, সমস্ত কিন্তু চাষিদের ডাইরেক্ট এরা মার্কেটে নিয়ে এসছে আর এখান থেকে বিক্রি করে।
পটল ফ্রেশ কোয়ালিটি পাওয়া যাচ্ছে তিরিশ টাকা কিলো। ধন্যবাদ। এই কি শাক জবা কি দাম হয়েছে?
এখানে কিন্তু সিজন ওয়াইজ মাল চেঞ্জ হয়, যেমন এখন কাঁকরোলের সিজন চলছে, কাঁকরোল, কচু, ঝিঙে।
পাঁচ টাকা, ওই না কিলো পাইকারি কুড়ি টাকা কিলো। জবা কুসুম, জবা কুসুম শাক কুড়ি টাকা কিলো, একশো টাকা পাল্লা বিক্রি হয়েছে পাইকারি।
ঝিঙেটাও খুব সস্তা ছিল, ঝিঙেটা ছিল প্রায় কুড়ি টাকা বাইশ টাকা ঝিঙের দাম, কিন্তু আমাদের এখানে তিরিশ থেকে আট ছত্রিশ টাকা পর্যন্ত দাম হচ্ছে ঝিঙের। আর পটলটা দেখলাম একটু দাম বেশি, খুব বেশি কম হবে না পটলের দাম।
কাঁকরোলগুলো বিক্রি হলো পঁচিশ টাকা।
কিন্তু এছাড়াও অনেক সবজি আছে, যেমন কাঁঠাল প্রচুর পরিমাণে রয়েছে, এই লোকাল ম্যানুফ্যাকচারিং কাঁঠাল। আর কাঁকরোলটাই দেখলাম সব থেকে বেশি পরিমাণে, ঝিঙেও রয়েছে প্রচুর পরিমাণে। এই সমস্ত মাল নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
এই দাদা হচ্ছেন আমাদের মার্কেটে বড় ব্যবসায়ী, তো মালগুলি মানে বাইরে পাঠান।
এই হাটটা সত্যিই খুব বড় এবং বিশাল আকারের একটি হাট।
মালগুলো কোথায় যায় আপনাদের মাল?
চাষিদের এত বড় হাট আমি খুব কমেই গেছি।
গিরিটি।
আর আমার ভিডিওর সঙ্গে থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাবো এরকম বড় বড় হাটগুলি সম্বন্ধে আপনাকে ইনফরমেশান দেবো।
আর কি কি মাল আছে আপনার কাছে? কাঁকরোল, এগুলো সব মার্কেট বাইরে চলে যাবে।
শুধু সবজি বলে নয়, ফল, সবজি, এছাড়াও বিভিন্ন ধরনের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে মার্কেটগুলো, যেখানে আপনারা সস্তা পাবেন, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো সেগুলো কীরকম দামে আপনারা পাচ্ছেন।
এখান থেকে মাল কিন্তু অনেক জায়গাতে বাইরে চলে যায়, যেহেতু বহুত বড় হাট। ধন্যবাদ।
সবসময় মনে রাখবেন, রবি আর বৃহস্পতিবার কিন্তু এই হাটটি বন্ধ থাকে। ভুল করে এই দিনগুলো আসলে কিন্তু আপনাদের ফিরে যেতে হবে। রবি এবং বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন আপনারা আসতে পারেন। ভোর থেকে, একদম ভোরের বেলা থেকে মার্কেট শুরু হয়ে যায় আর বেলা বারোটা একটা পর্যন্ত এই মার্কেটটি হয়। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে।
তো আজকে আমি চেষ্টা করলাম বেড়াচাপার হাটে কি দাম যাচ্ছে মালের, আর এই হাট সম্বন্ধে ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করার। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।